মাসে একবার হলেও এইভাবে প্যাকটা বাড়ির তৈরি হেয়ার প্যাক জাস্ট বানিয়ে দেখুন আর একবার লাগিয়ে দেখুন। ম্যাজিক ম্যাজিক, সত্যি ম্যাজিক। যতক্ষণ না নিজেরা ট্রাই করবে কিছুই বুঝতে পারবে না। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটি এই হেয়ার প্যাক। পাতা তুলবি, এইটাকে বলে কেশত্ব পাতা, বুঝেছিস?
হুম
এটা চুলের জন্য উপকারী, মানে চুলে দেওয়ার জন্য এটাকে বলে কেশত্ব পাতা, বুঝছিস?
হুম
এতে চুলে কালারও হয় আর হচ্ছে চুলে গ্রোথও বাড়ায়, বোঝা গেল?
হুম হুম।
তো এই পাতাগুলো তোল, তোল, অনেক আছে, ডগাগুলো ধরে ধরে এইভাবে সব তোল। আজকে একটা স্পেশাল জিনিস বানাবো।
তাহলে এতদিন একটা গাছ হয়েছে,
এটা মগ নে না, এইটুখানিতে হবে না, শুধু কেশত্ব পাতা না, অনেকগুলো পাতা তুলতে হবে।
এতে এতে রাখো লাঠি।
এখানে আছে কারি পাতার গাছ, অনেক বড়। এই যে বাবু দেখো নাড়াচ্ছে, বেশি না টানবি না তাহলে ভেঙে যাবে। ফুল হয়েছে, কচি কচি পাতাও আছে।
এটা এটা কি মশা?
কোথায় রে?
এই দেখো, এই এটা মাকড়সা মনে হয়। যা ওই পাতা পড়ে গেছে।
সে পাতা ফেলে দিল। ঠিক আছে তোল।
সবুজ।
এই দেখো এত বড় হেনা গাছ আমাদের।
এই তো এইখান দিয়ে হাত চলে যাবে।
না ঝুঁকে তুলবো না,
কেন ঝুঁকি তুলবে না? এই তো
না রে বাবা হবে না, এটা অনেকটা উঁচুতে।
হবে না।
হেনা গাছের ডাল শুধু পুঁতে দিলেই কিন্তু দেখো গাছ হয়ে যায়। এই হচ্ছে সেই গাছ, আমি ডাল পুঁতে দিয়েছিলাম, আরও একটা হয়ে গেছিলো। তো এইখান দিয়ে আমি হচ্ছে পাতাগুলো নেব, পাতাগুলো নিয়ে নে তোল।
কেউ এরকম
হ্যাঁ তোলো, সব পাতাই তুলে নিবি, ও আবার গ্রো হয়ে যায়। খুব সুন্দর গাছ। এটা হচ্ছে তুলসী পাতা, সাবধানে, কাটা গাছ আছে।
শুধু দেখিয়ে চলে
হাই হুম গেল বেড়া, ওরকম না, হাই ওরকম তোলে না, ওটা আস্তে করে না, এই যে এই দিক দিয়ে টানলেই উঠে যায় গোড়া থেকে। দেখ
বাহ, কত সুন্দর ফ্রেশ।
আর একটা নে, দেখি তুলতে পারিস কিনা তুই।
কাঁটা।
আরে ওই কাঁটাটা হাতে ফোটে না, ভালো করে দেখ।
হয়েতে হয়ে যাচ্ছে তার। হ্যাঁ, এক সাইড দিয়ে টান। সব জিনিসই আমার ঘরেই আছে, তাই আমি ঘরোয়া থাকাই সব জিনিসগুলো নিয়েই কিন্তু আজকের হেয়ার প্যাকটা তৈরি করছি। প্রথমে হচ্ছে অ্যালোভেরাটাকে কিন্তু একদম একটা বাটির মধ্যে এইভাবে লম্বা করে অনেকক্ষণ, প্রায় সকাল থেকে ধরে নাও আমি পুরো বেলা পর্যন্ত ওরকমভাবেই দাঁড় করিয়ে রেখেছিলাম, যাতে ওর ভেতরে যে লাল রসটা সেটা যেন বেরিয়ে যায়। আঠালো মতন একটা রস থাকে, সেটা পুরোটাই বেরিয়ে গেছিলো। তো এবারে হচ্ছে আমার ছেলে নরম নরম অ্যালোভেরা দেখে আমার ছেলের একটু শখ হলো, মা আমি কাটবো। তাই ওকে আমি বললাম ঠিক আছে তুমি তাহলে কাটো। তো আমি কিন্তু এখানে গোটাই নিয়েছি, কোনো ছাল ছাড়াবো না, কিচ্ছু না, পুরো দুধারের খালি কাঁটাটা বাদ দিয়েছি, বাদ বাকি পুরো দু দুটো অ্যালোভেরা আমি কেটে নিয়েছি। আর এখানে যা যা পাতা নিয়েছি তোমাদের তো দেখিয়েছি, তোমরা যেরকম পারবে সেরকম পরিমাণে নিও। নিয়ে আমি কিন্তু এটাকেও জলে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছিলাম, কারণ হচ্ছে বুঝতেই পারছো গাছের পাতা শুকনো থাকে, তাই আর কি একটু জলে ডুবিয়ে কিছুক্ষণ রাখতে হবে, তবেই কিন্তু ভালো মিহি, একদম মিহি পেস্ট তৈরি হবে, যেটা কিন্তু চুলের মধ্যে একটা গুঁড়ো গুঁড়ো ভাব থাকে সেই সব থাকবে না, একদম ক্লিন হবে হবে। তো এরকম আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, রাখার পরে এবারে পুরোই সব কিছু কিন্তু আমি মিক্সিংয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, একদম চটজলদি পেস্ট বানিয়ে ফেলবো। তো এই পেস্টটা কিন্তু মানে কতটা তোমরা বিশ্বাস করবে আমি জানি না, তবুও আমি নিজের থেকেই তোমাদের কাছে এই ভিডিওটা তুললাম, কারণ হচ্ছে সত্যি বলছি খুবই উপকারী একটা পেস্ট। মানে প্রোটিন প্যাক আমরা অনেকেই বাজার থেকে কিনি, স্পা করি, অনেক কিছুই আমরা করে থাকি কিন্তু চুলের জন্য, যে চুল যেটুকুই থাকুক আমরা যেন ধরে রাখতে পারি। তো তোমরা প্যাকটা দেখে বুঝতেই পারছো কতটা মিহি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আর এর সাথে আমি কিছুটা হেনা পাউডার মিশিয়ে নেব, হেনা পাতাও দিয়েছি আর পাউডারও দিচ্ছি। তো এই জন্য আর কি তোমরা চাইলে তোমরা পরিমাণ মতো তোমরা দিও, দিয়ে তোমরা একবার জাস্ট ইউজ করো, তোমরা এর ফল বুঝতে পারবে। আমাদের কিন্তু সবথেকে বেশি যেটা কষ্টের কথা সেটা হচ্ছে hair ফল, আর এইটা তোমরা ইউজ করলেই বুঝতে পারবে, মাসে একবার হলেও ইউজ করো তাহলেই বুঝতে পারবে এর ফল। আমি মুখে বলবো না, কারণ আমি এটা নাই নাই করে অনেকবারই আমার ইউজ করা হচ্ছে, সত্যি বলছি অনেক উপকারে কাজে লাগে। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই এটা ট্রাই করো। তো আমি এখানে ভিডিওটা করছিলামই, সত্যি কথা বলতে আমার চুল পুজোর সময় অনেক ছোটোভাবেই আমি কেটেছিলাম, তারপরে এখন কিন্তু আমার চুল অনেকটাই মানে কি বলবো লম্বা হয়েছে, চুল ওঠা কমেছে, যেটা আমি দেখে খুব হ্যাপি হয়েছিলাম।
একদমই hair fall নেই, এত সুন্দরভাবে হয়েছে। আর চুলটা প্রথম দিন কিন্তু তোমরা এটা সফট পাবে না, এর পরের দিন খালি জাস্ট দেখো সেই সফটনেসটা না, তোমরা আর মানে নিজেরাই বলবে আমার কমেন্ট বক্সে এসে যে সত্যি আমরা কিন্তু একটা সিল্কি চুল পেয়েছি। তাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট, তোমরা যখন সময় হবে তোমরা একবার হলেও এই রকম প্যাক বানিয়ে মাথায় লাগিয়ে দেখো, খুবই ন্যাচারাল, বাজার থেকে কিছু কিনতে হবে না, একদম খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে তোমরা ইউজ করতে পারবে। তো আজকে অনেক দিন পরেই তোমাদের সাথে এরকম একটা ভিডিও নিয়ে এলাম। যদি ভালো লেগে থাকে তোমাদের সকলের কাছে request, please like comment subscribe করে পাশে থেকো। এখন আমি মাথায় লাগিয়ে মাথায় ধুইয়ে শুকিয়ে তবে বসেছি, তো তখনই আমি তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু কথা বললে কী হবে জানোই তো, আশেপাশে আমার গাড়ি বাড়ি মানে কি বলবো সব রকম আওয়াজ আসছিলো, তাই কথাটা হয়তো বলে হয়ে উঠতেই পারলাম না, তাই ভয়েস দিয়ে তোমাদের সাথে আমার রিভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।